বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী গড়বে গড়বে আল্লাহর হুকুমত, গড়বে গড়বে খেলাফতের আশরাফ, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, যারা আমরা স্টেজের পিছনে রয়েছি, ডানে বামে ঘোরাফেরা করছি, দাঁড়িয়ে আছি, মেহরবানি করে সামনে আসার জন্য অনুরোধ করছি। আজকের এই সমাবেশকে সফল করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহযোদ্ধা জনাব মোহাম্মদ আলামিন ইসলাম। বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ আলামিন ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই সমাবেশের উপস্থিত সম্মানিত সভাপতি।